জয় হিন্দ।
भैया काटला नहीं है
দেখি যে এখানে এইগুলো খুব বিক্রি হয়। আজকে একটু দই দিয়ে মেখেছি, তো একটু পরোটা করব দই দিয়ে। Good morning everyone and welcome back to Connect to Mimsi's vlog. আর আজকে সানডে, আর তার সাথে আজকে twenty six January two thousand twenty five, happy Republic Day to all of you. সবাইকে জানাই গণতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও শুভকামনা। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ। তো আমরা আজকে যাচ্ছি, একটু বাইরে যাচ্ছি। আর আমি বলেছিলাম না আমাদের বাড়ির সামনে আরেকটা বাজার আছে, সবজি বাজার, হ্যাল মার্কেট, তো আমরা আজকে ওখানেই যাচ্ছি। তো চটপট র্যাপিডো থেকে একটা অটো বুক করে আমরা বেরিয়ে পড়লাম হ্যাল মার্কেটের উদ্দেশ্যে। তো এখন রাস্তায় যাচ্ছি, আর আজকে সকালটা দেখো কত সুন্দর, কত মনোরম। এত সুন্দর সকাল আমি অনেক দিন পর দেখলাম। এখান থেকে যদিও বেশি দূরত্ব না, আমরা অনেকটাই এগিয়ে চলে এসেছি দেখো। আর যেহেতু আমি এই দিকের রাইট সাইডটাতে বসেছিলাম তাই দেখাতে পারলাম না, কিন্তু হ্যাঁ, এই যে যে জায়গাটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এর ঠিক অপোজিটেই আছে S M V T Bangalore station. তো এটা এখন bangalore এর মেন স্টেশন বলতে পারো। তো দেখো কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেছি হ্যাল মার্কেটে। আর আমরা হ্যাল মার্কেটের পেছন দিক দিয়ে আজকে ঢুকবো, কারণ এদিক দিয়ে অটো ড্রাইভারটা বলল সামনের দিকে না গিয়ে পেছন দিকে যেতে, তাহলে কি ভিড়টা একটু কম। আর ঢুকতে ঢুকতেই দেখলাম এখানে বসেছে বিরাট ফলের মার্কেট। তো সামনে তাল বিক্রি হচ্ছিল, তাল শাঁস। তো সেটা দেখে ফার্স্টে ওটাকেই নিলাম, কারণ অনেক দিন তাল শাঁস খাওয়াও হয় না, আর মাটিওয়ালাতে তো পাওয়াও যায় না। তো এখানে যখন দেখতে পেলাম তখন একটু নিয়েই নিই, তারপর ভেতর দিকে যাব। আর এদিকে পাপাই বলল যে একটু আনারস নিলে কেমন হয়, বললাম তাহলে নাও, আনারস তো খেতে ভালো লাগে। তো সেই জন্য এখানে একটা আনারসের অর্ডার করলাম। আর আনারসটা ওই যে দাদাটা বিক্রি করছিল সে দাদাটা বলল আমি কেটে কেটে দেবো তোমাদের। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি মাছের বাজারে। আর এখানে কত মাছ দেখছো, আমাদের Kolkata য় যে সমস্ত মাছ পাওয়া যায় সব মাছই এখানে পাওয়া যায়। ভেটকি থেকে শুরু করে পাবদা, ইলিশ, পার্শে, তারপর কাতলা, রুই, মৃগেল, কাজলি, চিংড়ি, কাঁকড়া, জ্যান্ত সবই এখানে পাওয়া যায়। আর বলতে বলতেই আমরাও যেটার জন্য ওয়েট করছিলাম সেটা চলে এসছে, সেটা হচ্ছে জ্যান্ত রুই কাতলা মাছ। তো মাছগুলো দেখছো টাটকা একদম ফ্রেশ এসছে আর একদম লাফালাফি করছে।
তো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, টুকটাক কিছু সবজিও নিয়ে নিয়েছি। এবার আমরা চলে এসেছি, এখান থেকে একটা ক্যাব বুক করে বাড়ি চলে যাব, কারণ এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা মতো বাজে। আর আমরা অনেকটাই সকালবেলায় এসেছি। আর চারিদিকের পরিবেশ এত শান্ত আর এত সুন্দর না, খুব ভালো লাগছে। যেহেতু আজকে ছুটির সকাল, তাই ভেবেছিলাম একটু ভিড় হবে। আমরা চলে এসেছি ওখান থেকে, আর এখন একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু রেস্ট করলাম আসার পর, কারণ অনেক সকালবেলা উঠে গেছিলাম তো, এবার ওই জন্য শরীরটা একটু কেমন লাগছিল। তো এখন কিচেনে যাচ্ছি, কিচেনে গিয়ে রান্না করবো। আবার সবজি বাজার করে নিয়ে এসেছি দু ব্যাগ, এগুলোকে সব রাখতে হবে। আর এইটা নিয়ে এসেছি, এটা কি আমি জানি না, ওখানে প্রায় দিনই দেখি যে এখানে এইগুলো খুব বিক্রি হয়। তো ওখানে যে মাসিটা ছিল ওকে জিজ্ঞেস করলাম যে কি করে রান্না, বললো যে আমরা যেভাবে লাউ রান্না করি ওইভাবে রান্না করতে, আর রুটির সাথে খেতে। এটাকে কষ না কি একটা নাম বললো, এই যে এইটা। তো এটা নিয়ে এসেছি আমি, আড়াই বেশি নিইনি, আড়াইশো গ্রাম মতোই নিয়েছি, কারণ নতুন সবজি তো, এবারে জানি না কেমন খেতে লাগবে বা না লাগবে। তো আমাকে বললো যে তোমরা লাউ যেভাবে খাও তো ওই লাউয়ের মতো করেই রান্না করবে, একটু সর্ষে ফোড়ন দিয়ে, দেখবে ভালো লাগবে খেতে। তো এটা একদিন ট্রাই করব, তারপর আমি জানাবো যে এটা কেমন লাগলো খেতে, আননোন সবজি। না খুব সুন্দর মাছ পেয়েছি, মানে bangalore এসে এই হয়তো ফার্স্ট টাইম। এর আগে লিসিয়াস থেকে নিয়েছিলাম, কিন্তু মানে ওগুলো তো ধরো ওরা ওরা বলছে যে হ্যাঁ টাটকা মাছ, এবার আমরা খেয়েও বুঝতে পারতাম টাটকা, কিন্তু দেখছিলাম না তো চোখে যে সত্যিই টাটকা কি না। কিন্তু আজকে যে মাছটা পেয়েছি না একদম টাটকা মাছ, মানে একদম জ্যান্ত ছিল মাছটা। মানে এই ফার্স্ট টাইম bangalore এসে এরকম মাছ পেলাম। তো রুই মাছ নিয়ে এসেছি এক কেজি, মাছটাকে ধুয়ে টুয়ে রাখলাম, মাছটাকে একটু ফ্রাই করব। আর ও রান্নাঘরে কিছু কাজ করছে, আর খুব সুন্দর সুন্দর ফল পেয়েছি আজকে, তো ওই ফলগুলোকে ও গুছিয়ে কেটে কুটে গুছিয়ে টুছিয়ে রাখছে। ক্যামেরা করতে এলেই তো ইয়ে করে, আমি দেখছি দাঁড়াও গিয়ে করার চেষ্টা করছি। মাছটাকে ধুয়ে কেটে কুটে রেখেছি, আর মাছের সাথে একটু ডিমও ছিল মাছের, এইটাকেও ধুয়ে টুয়ে রাখলাম। আর এই যে সব রেডি করে করে রেখেছে এখানে, আনারস, এই যে কুল, আর এটা হচ্ছে আঙ্গুর। এইগুলো সব ও কেটে কুটে রেডি করে রাখলো, রেখে দিই বাবা যেমন জিনিস। আমি এবারে রান্না শুরু করব। এই যে এইটা রেডি করে নিয়েছি, আর মাছ ভাজা হচ্ছে। আমার না এইটা ভাজতে খুব ভয় লাগে, একটু পরেই তুলবো।
আর এখানে এই তেলটা আছে, এটা ভাজবো। আর এই আলুটা মাখে নিই কাঁচা। মাখা হয়ে গেছে। আর যাওয়ার সময় এখানে ডিম সেদ্ধ করেছিলাম, এই ডিমটাকে এবারে রেখে দেবো, আর তো ডিমটা খাওয়া হবে না। এই মাছটা ভাজা হয়ে গেছে মোটামুটি, তুলবো মাছটাকে। আর বাইরে যে বিল্ডিংটা হচ্ছে ওই বিল্ডিংটাতে না এখন মার্বেল পাথরের কাজ চলছে, তো এত বেশি আওয়াজ হয় মার্বেল কাটার যে তোমাদের সাথে দুদণ্ড শান্তিতে একটু গল্প করব সেটাও হয়ে ওঠে না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই ডিমটা মাখা হয়ে গেল। আর আমি এই বড়াগুলো একটু একটু করে ছোট ছোট করেই করছি, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো একটা বারেই সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। আর মাছটাকে তুলে রেখে দিয়েছি, আর তেলটা বাকি আছে, তেলটাকেও ভাজতে হবে। আসলে ঘরে আসার পর থেকে একবারও মানে মাছের ভেতরে মাছের ডিম বলো বা মাছের এই যে তেল বলো, এগুলো আমরা মানে পাইনি এখানে। মানে এক তো অনলাইনে মাছের সাথে এগুলো দেয় না, আর ওকে বলেছিলাম একবার যে তুমি যখন মানে মাছটা অর্ডার করো তো মাছের ডিম পেলে একবার অর্ডার করবে। তো যতবার অর্ডার করতে গেছি ততবার সোল্ড আউট হয়ে গেছে, পাইনি আমরা। ওই জন্য আজকে পেয়েছি, মনটা খুব খুশি খুশি লাগছে। বাড়িতে যখন বললাম যে মা জানো টাটকা মাছ পেয়েছি আজকে, বাপিকে বললাম ফার্স্টে, মাকে বললাম, তো বলছে বাহ খুব ভালো, মানে ওরাও খুব খুশি, মানে আমার মা বাপিও বা আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি বলো, এরা চারজনেই না খুব টেনশনে থাকতো যে আমরা এখানে সেরকম ভালো মাছ টাটকা মাছ পাচ্ছি না বলে। মানে আজকে যখন ফাইনালি বললাম যে হ্যাঁ এখানে জ্যান্ত মাছ পেয়েছি আমরা আজকে, তো তারা খুব খুশি। এই ফুলগুলো আনা হয়েছিল, এই ফুলগুলো দিয়েছি ঠাকুরকে, গোলাপ, চন্দ্রমল্লিকা, আর এখানে এটা এমনি সাজিয়েছি একটু, আর এখানে দিয়েছি একটু ফাদারকে গোলাপ ফুল। উনি রেড কালার ভালোবাসেন, এই জন্য রেড গোলাপ দিয়েছি একটু। হচ্ছে আপডেট। আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, এমন বেশি কিছুই রান্না হচ্ছে না, কিন্তু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তো আমি রান্নাটাকে তাড়াতাড়ি করে নিই।
এই যে এই বেগুনগুলো আবার পেয়েছি, সবুজ সবুজ এই বেগুনগুলো, এই যে। আর আজকে এইটা এনেছি। মা তো দেখলে অবাক হয়ে যাবে, মা বলবে তুই এইসবও খাচ্ছিস। আজকে দেখালাম তোমাদের ওই ফলটা, এইটা। এই হচ্ছে আজকে সবজি, এগুলোকে ভিজতে দিয়েছি, ধুয়ে মিলতে হবে। Welcome back. আর এখন ঘুরতে বাজে প্রায় দুটো, আর আমার এদিকে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখাই কিচেনে করে নিয়েছি সবই। এই একটা লেবু বের করে রেখেছি। আর আজকে করেছি মাছ ভাজা, মাছের বড়া, ডিমের বড়া তর ভাজা, মাছের ডিমের বড়া অনেকগুলো ছিল, খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে। আলু সেদ্ধ, আর হয়েছে এখানে ডাল, সেকেন্ড, আর ভাত। তাড়াতাড়ির মধ্যে এই খাবারগুলো করলাম, বেশি কিছু করিনি আজকে। আর আর ফুলকপিটা দেখছো কত বড়, ফুলকপিটাকেও এখানে রাখতে হবে। আমাদের সবজির বাজার আজকে এখানে ধুয়ে শুকোতে দিয়েছি। আর যে লেবুগুলো দেখছো, পঞ্চাশ টাকায় এতগুলো লেবু দিয়েছে, একটা বের করেছি আর বাকি এতগুলো পঞ্চাশ টাকায়। করে নেবো, স্নান টান করে তারপরে লাঞ্চ করব, কারণ স্নানটা করে নিলে না একটু ফ্রি লাগবে, কারণ ভোরবেলা থেকে উঠেছি তো, আর কেমন একটা জানি না কেমন একটা হচ্ছে, মানে আমি তো একদমই ভোরবেলা উঠতে পারি না, মানে সেই ছোটোবেলা থেকেই আমার অভ্যাস। আমি যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছিলাম ইভেন তখনও আমি ভোরবেলাতে উঠতে পারতাম না, রাত জেগে পড়াশোনা করতাম কিন্তু আমি ভোরবেলা কখনোই উঠতে পারতাম না। আর এখন একটু কিচেনে যাব, তার আগে এই ম্যাটটাকে অন করে দিই, কারণ এটা না জ্বালালে রাত্রিবেলায় খুব মশা চলে আসছে। তো আর এই বেডরুমের দরজাটাকে একটু বন্ধ বন্ধ করে দেবো। তো কিচেনে যাব এখন, আর গিয়ে দেখবো, মানে ডিনার প্রিপারেশন করতে হবে। তো দেখি নিয়ে চলে এসেছি কিচেনে। তো ডিনারের জন্য এখানে একটু আটা মেখে রেখেছি আমি, সন্ধে টন্ধে দিয়েই মেখেছিলাম। আর আটাটাকে আমি আজকে একটু দই দিয়ে মেখেছি, তো একটু পরোটা করব দই দিয়ে। আর হচ্ছে আর এখানে এই ঢ্যাঁড়সটা কেটে রেখেছি, তো এই ঢ্যাঁড়সটা ভাজা করবো আর একটু পরোটা হবে, আর এখানে একটু ডাল আছে, তো ডালটাকে দেখবো টেস্ট করে, যদি ভালো আছে তো ফ্রিজে ভরে দেবো। ঝটপট করে ডিনারটা বানিয়ে নেবো যেমন দেখালাম, তো বেশি কিছুই হবে না, ওই ওইটুকুই বানাবো। কারণ সকালবেলা অনেক ভোরবেলা উঠেছি, তারপর অনেকটা দূরে বাজারটা ওখানে গেছিলাম, তো এমনিতেই একটু টায়ার্ড আছি। তো তারপর সন্ধ্যেবেলাতেও হাঁটতে বেরিয়েছিলাম, তো ওই জন্য ওগুলো করে নেবো, তাড়াতাড়ি ডিনারটা করে শুয়ে পড়বো। আর হ্যাঁ, এই ভ্লগটাকে তাহলে আমি এখানেই এন্ড করছি। ভ্লগ তো ভ্লগের মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে তোমাদের কি কোন জিনিসটা ভালো লাগলো আর আমার থেকে কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। আর হ্যাঁ, প্লিজ শেয়ার করে দিও তোমার কোনো বন্ধুদের সাথে। আর নতুন বন্ধু যদি আমার কোনো কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে।